জন্মের পর থেকেই আমরা শুধু হারাতে শিখি। প্রথমে হারাই মায়ের কোল, তারপরে হারাই খেলনা, তারপরে স্কুল জীবনের বন্ধু, শৈশবের হাসি। আরও যত বড় হই তত বেশি বুঝতে পারি মানুষ শুধু পায় না, মানুষ প্রতিনিয়ত হারায়। হারিয়ে যায় প্রিয় মানুষ, ভেঙে পড়ে মনের মধ্যে গড়া স্বপ্নগুলো। কখনো কখনো এমন দিনও আসে নিজের চাওয়াগুলোকে নিজের হাতেই মেরে ফেলতে হয়। এভাবে একটু একটু করে আমরা নিজেকেও হারিয়ে ফেলি, কখনো সমাজের চাপে, কখনো পারিবারিক চাহিদায়, আবার কখনো প্রিয় কোনো মানুষের ভালোবাসার অভাবে। আমাদের এই জীবনটা অনেকটা ট্রেনের মতো, সব স্টেশনে কেউ না কেউ নেমে যায়, আর আমরাও শিখে ফেলি হারিয়ে ফেলার মধ্যেই বেঁচে থাকা খুঁজে নিতে। তবুও সব কিছুর পরে একটা প্রশ্ন থেকেই যায়, শেষ পর্যন্ত নিজেকে কতটুকু ঠিক রাখবো আর কতটুকুই বা হারিয়ে যাব এই জীবনের ভিড়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বেশ কয়েকদিন তো রুটি তৈরি করলাম সকালবেলা, আজকে একটু খিচুড়ি রান্না করছি, তবে সেটাও ছেলের পছন্দে। মেয়ে একদমই খিচুড়ি পছন্দ করে না, ছেলে বলেছিল সে একটু পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করে দিতে, সেটাই তৈরি করে নিলাম। অল্প করেই করবো ভেবেছিলাম, কিন্তু যখনই রান্না করতে গেলাম দেখলাম অনেকটাই বেশি হয়ে গেছে। কি আর করা, বাসায় মানুষ এই মুহূর্তে দুজনেই আছি, আমি আর আমার ছেলে। ও কিছুক্ষণের মধ্যে স্কুলে চলে যাবে। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু গতকালকের, আবার কেউ ভাববেন না আজকে শুক্রবারের ভিডিও কি করে স্কুলে যায়। আমি সবসময় বলে থাকি আমার এই ভিডিওগুলো কিন্তু একদিন আগের তৈরি করা থাকে। সকালবেলা উঠে মেয়েও ভার্সিটিতে চলে গেছে, এরপর হচ্ছে আমি খিচুড়ি রান্না করে নিয়েছি।
তো এখন মা আর ছেলের জন্য ডিম ভাজি করে নিলাম, খিচুড়ির সঙ্গে গরম গরম ডিম ভাজি। তো ঝামেলা করতে ইচ্ছে করলো না, তাই আমি এখানে তিনটা ডিম নিয়েছি, একসঙ্গেই বড় করে ভাজি করে নিয়েছি। ডিমের সাইজটা একটু ছোট ছিল, তাই আমি তিনটা ডিম ব্যবহার করেছি। তো নাস্তার পরে চলে এলাম বাসার অন্য অন্য কাজ করার জন্য। সেই সাথে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা টিপস শিখিয়ে দিচ্ছি। অনেকেই এই প্রশ্নটা আমার কাছে করেছেন, যদিও এরকম একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা অনেক দিন আগের। তো সেটার বিষয়ে অনেক কমেন্ট আমি পেয়েছি, কিন্তু ভাবছিলাম যে আরেকটা ভিডিও তৈরি করে আপনাদেরকে লাইভ দেখাবো, কিন্তু আসলে এত বড় ভিডিও লাইভ কখনোই দেখানো সম্ভব না। আজকে ইচ্ছে ছিল না ভিডিওটা করব, কিন্তু হঠাৎ করে কেন জানি না মনে হলো এরকম সিচুয়েশন কিন্তু সব সময় হয় না, তাই আজকে এই ভিডিওটি দেখিয়ে দেই। এই ড্রেসটা হচ্ছে মেয়ের। ড্রেসটাকে আমি ক্লিন করতে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, আর ঠিক সেই অবস্থায় আমার ওয়াশিং মেশিনটা একটু খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, সে কারণে এটা ওয়াশিং মেশিনের মধ্যে রয়ে গিয়েছিল। আর সঙ্গে ছিল আমার একটা সবুজ রঙের ড্রেস, যেটা থেকে কিছুটা রং উঠেছে। কিছুটা বললে ভুল হবে, অনেকটাই রং উঠে আমার মেয়ের এই ড্রেসের মধ্যে একদম ভরে গেছে। তো আমি যখন আজকে সকালবেলা উঠে এটা ক্লিন করে আবার রোদ্রে দিতে যাব, তখন দেখি ড্রেসের অবস্থা একদম খারাপ। আর এই যে দেখছেন, জামার কাপড় আর ওড়না দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। যেহেতু সবুজ জামার রং লেগেছে, তাই ওড়নাটা পুরোটাই গ্রিন কালার হয়ে গেছে। তো কি আর করার, আমি সেই টিপসটি অ্যাপ্লাই করছি যেটা এর আগে আপনাদেরকে শেয়ার করেছিলাম। তবে সত্যি বলতে এতটা যে কাজে দিবে সেটা কিন্তু আমি নিজেও বুঝতে পারিনি। আমার চিন্তা ছিল এটা আল্লাহ যা করে দেখা যাবে, কিন্তু আমি আমার টিপসটাই অ্যাপ্লাই করব। তো চলেন এখন বলে দিচ্ছি আমি এখানে কি কি ব্যবহার করেছি। যেহেতু ভিডিও করার ইচ্ছে ছিল না, তাই সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। এক কথায় আমি ভিডিওটা করেই নেই। তো এখানে প্রথমে হচ্ছে আমি কিছুটা পানি দিয়েছি, যতটুকু পানি দিতে হবে মানে এই কাপড়টা ভিজিয়ে রাখার জন্য। দেন আমি দিয়েছি দুই চা চামচ পরিমাণ হুইলের গুঁড়া অথবা যে কোনো ডিটারজেন্ট পাউডার, আর সেই সঙ্গে দিয়েছি এক চা চামচ পরিমাণ বেকিং সোডা, আর সেই সাথে দিয়েছি গোটা একটা লেবুর রস, সেটাও খোসা সহ। সেটা তো আপনারা দেখেছেন, লেবুর রসটা চিপে দিয়ে দিয়েছি আর খোসাটাও আমি সেই পানিতেই দিয়ে দিয়েছি। এরপর এটা আমি চুলায় ফুটিয়ে নিয়েছি। এটা ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ সম্পূর্ণ রংটা উঠে না যাবে। তো আমি এক এক করে কিন্তু এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর আমি কিন্তু বারবার দেখিয়ে দিয়েছি কি পরিমাণে রং বের হয়েছে আর কালারটা কেমন ছিল আর কেমন হয়েছে। আমি যে ওনার পাশে একটা লেস দিয়ে ডিজাইন করেছি, সেই লেসের ডিজাইনটা কিন্তু পিঙ্ক কালারের ছিল, সেটা একদম গ্রিন কালার হয়ে গেছে। তো সর্বমোট আমি প্রায় তিরিশ মিনিটের মতো এটাকে ভালো করে ফুটিয়েছি। প্রথমে ড্রেসের রংটা সম্পূর্ণ উঠে গেলে আমি ড্রেসটা তুলে নিয়েছিলাম। এরপর হচ্ছে আমি ওড়নাটাকে প্রায় ত্রিশ মিনিট ফুটিয়েছি। দেন সম্পূর্ণভাবে রং উঠে যাওয়ার পরে আমি গরম পানি থেকে তুলে নিয়েছি।
তো আপনার যদি এক কাপড়ের রং অন্য কাপড়ে লেগে যায় তাহলে এই টিপসটা অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট কাজে দিবে। হয়তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে কোন ধরনের কাপড় থেকে রঙগুলো উঠে যাবে। সব ধরনের কাপড় থেকেই উঠে যাবে, তবে কাপড়ের উপরে ভিত্তি করে এটা একটু সময় কম বেশি লাগতে পারে। তাই অপেক্ষা করবেন কাপড় থেকে যেন সম্পূর্ণ রংটা উঠে যায়। তো আমি কিন্তু কাপড়টা চুলায় বসিয়ে দিয়ে দেন অনেক কাপড় চোপড় ক্লিন করেছি। ওই যে বললাম ওয়াশিং মেশিন নষ্ট হয়ে গেছে, তো কি আর করার, আমার কাপড় চোপড়গুলো নিজেকে ক্লিন করতে হয়েছে আজকে। তো এর মধ্যে এই যে দেখেন আমি কিন্তু ওড়নাটাও ক্লিন করে নিয়ে এসেছি। এখন হচ্ছে এটা শুকাতে দিয়ে দিব। তো আশা করছি এই টিপসটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর এই ধরনের সিচুয়েশনে আমরা কিন্তু কম বেশি সবাই পড়ে থাকি যে এক কাপড়ের রং অন্য কাপড়ে লেগে যায়, তখন আমরা বাধ্য হই সেই কাপড়গুলোকে বাদ দিয়ে দিতে। কিন্তু অনেক সময় তো অনেক দামি কাপড়েও এই অবস্থা হয়, চাইলেও সেটা কিন্তু বাদ দেওয়া যায় না। তো আশা করছি এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করবেন। আর এই যে দেখেন যে পানির মধ্যে আমি সাবান সোডা ব্যবহার করেছি সেটা কিন্তু ফেলে দেইনি, সেটা দিয়ে আর একটা বড় কাজ হয়ে গেছে। সেটা হচ্ছে আমার কিচেনের যে ফ্লোয়ারগুলো ছিল আর্টিফিশিয়াল, সেগুলোকে আমি সেটার ভিতরে দিয়ে পাঁচ মিনিটের মতো গরম পানিতে রেখে দিয়েছিলাম। আর এত সুন্দর পরিষ্কার হয়েছে যেটা আমি নিজেও চিন্তা করতে পারিনি। সত্যি কথা বলতে মানে আমাকে কোনো প্রকার ঘষা মাজা কিচ্ছু করতে হয়নি, একদম নতুনের মতো হয়ে গেছে। বিশেষ করে আমার কিচেনের পাশের যে ফুলটা, সেটা অনেক কিন্তু ময়লা জমে যায়, হয়তোবা সেটা ক্যামেরায় দেখা যায় না। আমি দু একদিন পর পরই সেটা ক্লিন করি, ক্লিন করলেও সেটা অত আহামরি পরিষ্কার হয় না। কিন্তু আজকে এতটাই পরিষ্কার হয়ে গেছে যে আমি নিজেই অবাক হয়ে গেছি। শুধুমাত্র পাঁচ মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখলাম, এতেই একদম ক্লিন হয়ে গেছে নতুনের মতো। তো এটাও কিন্তু একটা অনেক উপকারী টিপস, কারণ আমাদের কিচেনের সব কিছুই কিন্তু অনেক দ্রুত নোংরা হয়, আর সেটা পরিষ্কার করতে গেলে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এই টিপসটা ফলো করতে পারেন। আর এই ধরনের একটা লিকুইড কিন্তু তৈরি করে আপনার কিচেনের সব কিছুই পরিষ্কার করে নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটের মধ্যেই। তো অনেক কঠিন থেকে কঠিনতম ময়লাও কিন্তু এই সামান্য একটা লিকুইডে উঠে যায়। আর রং কিভাবে তুলবেন সেটা তো আজকে ভালোভাবেই দেখিয়ে দিয়েছি। এছাড়াও কাপড় থেকে রং তোলার বিভিন্ন ধরনের দাগ তোলার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আসলে আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল আমার অনেক আপুরা অনেক দিন পর্যন্ত কমেন্ট করছে, কিন্তু আমি আসলে কখনো সময় সুযোগ পাচ্ছিলাম না বা এরকম সিচুয়েশন হয়নি যে আমি টুপ করে সেই ভিডিওটি তৈরি করে দিব। আর সিচুয়েশন ছাড়া কিন্তু কখনো চাইলেই সেই ভিডিওটা তৈরি করা যায় না। তো আজকে দেখলাম যে আমার মেয়ের কাপড়টা এভাবে নষ্ট হয়ে গেছে, আর ভিডিওটা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
তো বাসার সমস্ত কাজ আজকে শেষ করে নিয়ে দেন হচ্ছে রান্না করতে এসেছি। অলরেডি গোসল সব কিছু সেরে ফেলেছি। বাসায় যেহেতু এই মুহূর্তে আমি ছাড়া কেউ নেই, তাই খাওয়ার কোনো মানুষ নেই, বলতে পারেন নিশ্চিন্তে রান্না করা, যখন খুশি তখন রান্না হলেই চলবে। ছেলে তো অলরেডি স্কুলে চলে গেছে অনেক আগেই। আমি বাসার কাজ শেষ করে গোসল করে তারপর এসেছি রান্না করতে। আর কি কি রান্না করব সেই জন্য আগে থেকেই সব কিছু গুছিয়ে ক্লিন করে রেখেছিলাম। তো আজকে খুব বেশি কিছু রান্না করছি না, রান্নার ঝামেলাটা বলতে পারেন অনেকটাই কম, কারণ আজকে আমি একদম সিম্পল রেসিপিতে বিরিয়ানি রান্না করে নিচ্ছি। তো বিরিয়ানির জন্য সব কিছু তো আগে থেকে রেডি করে নিয়েছিলাম, এখন শুধু একটু একটু করে রান্না করে নিচ্ছি। আর সঙ্গে আমি যা কিছু ক্লিন করেছি সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, সেগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম। তো মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি বিরিয়ানিটা বসিয়ে দিব। ভিডিওর এ পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, আমার কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে যাবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। কথা বলতে বলতে আমি বিরিয়ানির চালটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে আগে থেকে ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে মাংসটা দিয়ে দিচ্ছি। এরপর পাঁচ মিনিটের মতো আবার ভালো করে ভেজে নিব। আমার চ্যানেলে আমি অনেকবার বিরিয়ানির রেসিপি শেয়ার করেছি, তাই আজকে আর রেসিপি আকারে কিছুই আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করিনি। অনেক কিছু স্কিপ করে করে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। আর তাছাড়া আমার অনেক আপুরাই এখন বিরিয়ানি রান্নাটা অনেক সুন্দরভাবেই করতে পারেন, তাই আর আজকে রেসিপি আকারে কিছুই দেখাইনি। আমি সবসময় বিরিয়ানির মধ্যে একটু ঘি ইউজ করি। শুধু বিরিয়ানি বললে ভুল হবে, আমি খিচুড়ির মধ্যেও সবসময় একটু ঘি ইউজ করার চেষ্টা করি। এতে করে বিরিয়ানি বলেন বা খিচুড়ি দুটার টেস্ট কিন্তু অনেক বেশি হয়। তো এটা আমার রেসিপির একটা অংশ বলতে পারেন। আমার কাছে মনে হয় বিরিয়ানির মধ্যে ঘি না দিলে বিরিয়ানি রান্নাটা অসম্পূর্ণ থেকে যায়। লাস্ট কয়েকদিন পর্যন্ত আমার কেন জানি না ক্যামেরা বন্দি করতে একদমই ভালো লাগে না। এক কথায় বলতে গেলে কখন জানি হঠাৎ করে ভিডিও দেওয়া বন্ধ করে দিই। আসলে শরীর, মন, মানসিকতা কোনো কিছুই ভালো লাগে না। কাজ যে করি সেটাও বলতে পারেন অনেকটা নিজের ইচ্ছের বাহিরে গিয়ে, ওই যে করতে হবে বা সংসারের কাজ আমি না করলে কে করবে, সেই জন্য আরও বাধ্য হয়ে করতে হয়।
আমার অনেক আপুরাই অনেক সুন্দর করে কমেন্ট লিখেছেন, বিশেষ করে অনেক আপুরাই লিখেছেন মৃত্যু নিয়ে তারা অনেক ভয় পায়, ঠিক আমার মতো করেই। আসলে মৃত্যুর ভয় আমাদের সবার মধ্যে থাকা উচিত। এটাই হচ্ছে একজন ইমানদার বান্দা কিংবা বান্দির লক্ষণ। সারাদিন যা কিছুই করি না কেন, দিন শেষে যেন আমরা মৃত্যুর ভয় নিয়েই রাতে ঘুমাতে যাই বা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। এটা আমি সমস্ত মুসলমান ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলছি। সারাদিন আমরা কি পরিশ্রম করলাম তার কিছুই কিন্তু আমাদের সঙ্গে যাবে না। যতটুকু আমরা আল্লাহর জন্য করেছি, যতটুকু ইবাদত বন্দেগী করেছি, ততটুকুই আমাদের জন্য যাবে। এটাই আমাদের সঞ্চয়। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল দিনে থাকে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই। ধাঁধার সঠিক উত্তর ছিল দ। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তিনি আর কেউ নেই, সোনিয়া নুসরাত আপু। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন জিনিস উনুনে গেলে জ্বালানি, জমিতে গেলে সার আর পুকুরে গেলে মাছের খাবার হয়। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।